एर बेसिमार कि नहीं सत्युघ्न जी यू आर द इंडियन आईकन नाओ अमिताभ जी इज नॉट वेल। लास्ट टाइम ऑल्सो आई वेंट टू हिज रेसिडेंस एंड आई मेट हिम हि टोल्ड मी ऑल दिस सो आई एम कंसारण्ड अबाउट हिज हेल्थ बट इन एबसेंस ऑफ हिम यू आर हिया सो वी रिमेम्बर ऑल द आईकन्स Of Mumbai also. Bollywood. And also remember all the icons of Hollywood also. There is a bridge between Hollywood, Bollywood and Tollywood. I will request my international friends, please see that our talent is very high. Their skill, their performance, and their talent is just as gone, is gone just like sky high. Please use them. Utilize them. And bring also your cinema, your artist, and also Bengal, the beauty is that unity in diversity is there. So there is a hill, deep forest, and Bay of Bengal, where we can produce so many good cinema also. Sometimes we see the cinema from your country, but please show our country also through your cinema. Then the, there will be a employment generation, and artists will be encouraged. And your artist and our artist, if they jointly work, I think it will go a what I can say: where the mind is without fear and the head is held high. What are রবীন্দ্রনাথ টেগর আই কোট হিম সো উই নো ইচ আদা ভেরি ওয়েল আমি আপনাদের সকলকে অনেক অনেক আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আগেই জানিয়ে যাচ্ছি আমাদের এখানে হীরাল সেন পুরস্কার দেওয়া হবে আরও নানারকম পুরস্কার দেওয়া হবে অনেক কনটেস্টও হবে আমরা চাই মানুষ ভালো থাকুক সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন হেলথ ইজ ওয়েলথ মানি ইজ নট ওয়েলথ হেলথ ইজ ওয়েলথ স্বাস্থ্য ভালো থাকলে সব থাকবে আর ছোটরা এবং টেকনিশিয়ানরা প্রডিউসাররা ডিরেক্টররা যারা নিচে বসে আছেন হয়তো সবাইকে এই ছোট্ট মঞ্চের জন্য আমরা জায়গা দিতে পারিনি কিন্তু আমাদের হৃদয়ে আপনাদের জায়গা আছে আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে বাংলা জয় করুক বিশ্বকে বাংলা হোক বিশ্ব বাংলা জয় হিন্দ জয় বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল লং লিভ আমি এটুকু বলে আমার অনেক বড় বক্তৃতা বাট চেষ্টা করেছি কাট শট করে গৌতম দাস সব কথা রাখতে পারিনি বাট একটু একটু রেখেছি ও হো আমাকে বড় দায়িত্ব দিয়ে গৌতম না নিজে একদম পেছনে গিয়ে বসে আছে থ্যাংক ইউ সো মাচ বাট আপনারা যা খেটেছেন এবং আপনাদের এখনো সাত দিন যা কাজ আছে ইটস এ হিউজ টাস্ক ভালো করে করুন আর আমাদের যারা ফরেন বন্ধুরা এসছেন ফরেন ফ্রেন্ডস প্লিজ গিভ দেম ফুল হসপিটালিটি অ্যান্ড আই উইল রিকোয়েস্ট ইউ অলসো এনজয় এনজয় ইউর লাইফ এনজয় ইউর ডে নাইট অ্যান্ড অলসো এনজয় আওয়ার ওয়েদার enjoy our cricket, our football, our culture, everything. Even enjoy the things from the rickshaw pullers to taxi drivers. Even the downtrodden people, poor people, they love you very much. So, with these words, আমি সবাইকে ধন্যবাদ জানি আপনারা কষ্ট করে এসছেন অনেক কষ্ট করে এসছেন কিন্তু এবারে ছোট্ট একটা জায়গায় আমরা করেছি তার কারণ কখনো কখনো ভেনু চেঞ্জ হওয়ারও দরকার আছে মানুষকে ডিফারেন্ট জায়গায় যাবার সুযোগ দেবার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার বলি অনেক অনেক ধন্যবাদ নমস্কার শুভনন্দন সকলকে আর গৌতম দা অভিনন্দন আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ দিদি থ্যাংক ইউ সো মাচ দিদি যদিও বলে দিয়েছেন যে আজকে আমাদের ইনগ্রাল সেরেমনির ছবি golpo it was produced by chayabuni private limited in the year 1960, 1966 directed by sri Taupun sinha